Azoospermia azoospermia হচ্ছে বাচ্চা না হওয়া, পুরুষের বন্ধ্যত্বের সৃষ্টি হওয়া, এটাকে অ্যাজোস্পার্মিয়া বলে। সাধারণত পুরুষের বীর্যে যদি শুক্রাণুর অভাব থাকে, বীর্যের প্রতি যদি শুক্রাণু না থাকে, অনুপস্থিত থাকে, তাহলে সেটাকে অ্যাজোস্পার্মিয়া বলে। অ্যাজোস্পার্মিয়া বিভিন্ন কারণে হয়ে থাকে। তার ভিতরে পুরুষের অনেকগুলো বদভ্যাসের কারণেও অ্যাজোস্পার্মিয়া হতে পারে। পুরুষের যদি অন্ডকোষের ভিতরে এপিডিডাইমাল সিস্ট হয়, হস্তমৈথুনের কারণে যদি ভেরিকোসিল হয় এবং আঘাতজনিত কারণ ছাড়াও বিভিন্ন কারণেও অ্যাজোস্পার্মিয়া হয়ে থাকে। তো অবস্ট্রাকটিভ একটা অ্যাজোস্পার্মিয়া আছে, যে অ্যাজোস্পার্মিয়াটা হলে শুক্রাণু বীর্যের সাথে মিলিত হতে পারে না, অর্থাৎ অন্ডকোষে শুক্রাণুর উৎপাদন ঠিকই হয়, কিন্তু কোনো একটা বাধার কারণে, স্পারমেটিক কর্ডে কোনো ব্লক থাকার কারণে শুক্রাণু বীর্যের সাথে গিয়ে মিশ্রিত হয়ে ইজাকুলেশন হতে পারে না বাধা সৃষ্টির কারণে। তো এটাকে অবস্ট্রাকটিভ অবস্ট্রাকটিভ অ্যাজোস্পার্মিয়া বলা হয়ে থাকে। তো অবস্ট্রাকটিভ অ্যাজোস্পার্মিয়ার জন্য আপনারা হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। নির্দিষ্ট সময়কাল ওষুধ সেবন করলে কোনো জায়গায় যদি ব্লক থাকে, স্পারমেটিক কর্ডে যদি কোনো ব্লক থাকে বা কোথাও কোনো ব্লক থাকে, তো ব্লকটা ছুটবে, অবস্ট্রাকশনটা দূর হবে এবং বীর্যের সাথে শুক্রাণুও একত্রিত হতে পারবে, সহবাস করলে বাচ্চা কাচ্চা হবে ইনশাল্লাহ। তো অবস্ট্রাকটিভ অ্যাজোস্পার্মিয়া চিকিৎসা আমি দিয়ে থাকি। আপনাদের এই সমস্যা থাকলে আমার সাথে দ্রুত যোগাযোগ করুন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।